Haun uncle, haun uncle, haun uncle. আমি কেন বারবার হাউন আঙ্কেল হাউন আঙ্কেল বলছি, ওইটা বলার আসলে একটা রহস্য আছে। তো হ্যালো ভাই ভাবিরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন কথা বলবো
হাউন আঙ্কেলের কাছে এসেছিলাম।
শারমিন লুবাবা। হাউন আঙ্কেল হাউন আঙ্কেল বললে কিন্তু ইতিমধ্যে প্রচন্ড পরিমাণের ভাইরাল এবং তারে নিয়ে কিন্তু খুব ট্রোল করা হচ্ছে, যেটার পক্ষে আমি না। যেহেতু এই বাচ্চা মেয়েটার বয়স অল্প, তো সেক্ষেত্রে অনেক কিছুই ভুলবশত সে করতে পারে, কিন্তু তারে নিয়ে সবসময় ট্রোল করা আমার মনে হয় উচিত না। তো ঘটনা যা হয়েছে, ওই শারমিন লুবাবা তার ফেসবুকে একটা ভিডিও সাইডে ওইখানে ক্যাপশন দিয়েছে যে আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। ভাই, একজনের মতো আরেকজনের মানুষ হইতেই পারে, হ্যাঁ, তো তা নিয়ে এত ট্রোল করার তো কোনো কিছু নাই। ও যদি ওইটা বললে শান্তি পায়, আমার মনে হয় যে এটা বলার অধিকার তারে দেওয়া উচিত, কারণ সে অন্যজনের সাথে তার চেহারা মিলাইতেই পারে। তবে আসলে আমি ভিডিওটা দেখছি অনেকটাই মিল আছে, তার জন্য হয়তোবা তার ব্যক্তিগত মতামত প্রকাশ করছে, কিন্তু আমরা সাধারণ পাবলিক এই জিনিসটা নিয়ে এতই মজা করতেছি যা আসলে উচিত না। এরকম একটা বাচ্চা মেয়ের নিয়ে সবসময় ট্রোল করা ভদ্রলোকের কাজ না। তবে যাই হোক, যেহেতু ওই বিষয়টা অনেকটাই চাপা পড়ছে, এই যে হাউন আঙ্কেল হাউন আঙ্কেল বলাটা, তো আমার মনে হয় নতুন কোনো বিতর্কে জড়ানো ওই লুবাবার উচিত হবে না। ওর বয়স অল্প, তো সেক্ষেত্রে সে মনোযোগ দিয়ে লেখাপড়া করুক, তার প্রতি আমার সাজেস্ট থাকবে যে সে মন দিয়ে লেখাপড়া করুক এবং পরবর্তীতে যদি অভিনয় আসতে চায় আসুক। তার যে দাদা ছিল ওনারে আমি খুব শ্রদ্ধা করতাম এবং অনেক সম্মান করতাম এবং অনেক ভালোবাসতাম। ওনার অভিনয় ছোটবেলায় থেকেই দেখছি, ছোটবেলাতে দেখেই ওনারে ভালোবাসতাম। তো যাই হোক, ওনার দাদা যদি বাইসে থাকতো তাহলে হয়তো বা এই ধরনের কোনো বিতর্কে জড়াইতো না। তো যেহেতু এই ধরনের বিতর্কে বারবার জড়ানো হইতেছে, তো আমার মনে হয় যে লুবাবার একটু সাবধান হওয়া দরকার। আর জাইনা শূন্য বা ভুইসা না ভুইসা যত যাই হোক না গেলে লেগে তার যে গার্ডিয়ান আছে তাদের লুবাবাকে মেনটেন করা উচিত। তো এই ছিল এখনের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষ সবাই ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।